আমার বাচ্চা হয় না তাই আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে তাই আমি এখানে আসছি ভালো একটা হাজব্যান্ড খোঁজার জন্য ভালো একটা মনের মানুষের জন্য তাই আমি এখানে ভালো যদি মনের মানুষ পাই তাহলে আমি তাকে বিয়ে করব আমার কোনো কিছু অভাব নেই জায়গা সম্পত্তি টাকা পয়সা সবই আছে কিন্তু আমার শুধু একটাই অভাব আছে আমার বাচ্চা হবে না সেটাই তাই আমি চাই যে আমাকে এই জিনিসটা মেনে নিয়ে আমাকে ভালোবাসবে এরকম একটা মনের মানুষ মানে পাওয়ার জন্য আমি এখানে আসছি কেমন ছেলে পছন্দ তালে মিডিয়াম বয়সী বলে হবে মোটা না চিকনা না কালো না ফর্সা মোটামুটি মিডিয়াম হলেই বিয়ে হয়েছিল আগে হ্যাঁ বিয়ে হয়ে গেছে সংসার করছেন বছর এক বছর আমাকে ডিভোর্স দিয়ে সমস্যাকার আপনার না আমার সমস্যা আমার আপনার হ্যাঁ আমার সমস্যা চলে গেছে সে কারণে চলে গেছে হ্যাঁ তো মরে আমার এখানে আসছি মনে মানুষের জন্য আসছেন মনে মানুষ কি পাওয়া যায় আমি শুনছি এখানে মনে মানুষ পাওয়া যায় তাই আমি এখানে আসছি দেখি অনেকেই মনে মানুষ পেয়ে সুখে আছে শান্তিতে ভালো আছে তাই আমি এখানে আসছি মনে মানুষ পূজার জন্য মনে মানুষ পাওয়ার জন্য এখানে আমি আসছি কারণ আমি অনেক বড় একটা ধোঁকা খেয়েছি আমার হাজব্যান্ডকে আমি অনেক ভালোবাসা পাচ্ছি অপরন্ত সম্পত্তি আমি তাকে দিয়েছি তাকে অনেক ভালোবাসা দিয়েছি কিন্তু মিনি মাসি আমার ছেড়ে চলে গেছে তাই আমি এখন এখানে আসছি ভালোবাসা পাওয়ার জন্য আপনি তো বেশ সুন্দর মোটা কাটা একবারে দেখতো মাসাল্লাহ দশ জনের থেকে একজন এর এর ভিতরে যদি আরেকটা মোটা মানুষ হয় যদি পরে আপনি গায়ে পারবেন রাখতে আসলে আমি মোটা চাচ্ছি না আমি একটু স্লিম চাচ্ছি ও চিকন চাচ্ছেন হ্যাঁ স্লিম চাচ্ছি তা মোটা মানুষ পছন্দ না না আমার আগে হাজবেন্ডটা মোটা ছিল তো তাই আমার ভালো লাগতো না আর মনে মনে বলতে পারতাম না তাই ছোট হয়ে গেছে ভালো হয়েছে তাই এখন এখন চিকন একজন চাচ্ছি তাহলে তাহলে মোটা মানুষ কি পারে না আসলে পারে মোটামুটি মোটামুটি হ্যাঁ কি পারে ভালোবাসা দিতে পারে ভালোবাসা নিতে পারে মোটামুটি ভালোবাসা দিতে পারে নিতে পারে ভালোবাসলে তো মানুষ তো অপরন্ত ভালোবাসে বা তার কুলকি না মোটা মোটার কারণে সে কোথাও ঘুরতে যেতে পারে না কোথাও বাইরে যেতে পারে না কোথাও নিয়ে যেতে পারে না কোনো ট্যুর যেতে পারে না মোটা হওয়ার কারণে সেজন্য আর কি চাচ্ছি স্লিম চাচ্ছি যে সে তার সাথে যেন আমি ঘুরতে পারি ট্যুরে যেতে পারি তার সাথে বসে রেস্টুরেন্টে খেতে পারি তার সাথে বসে ফুচকা খেতে পারি এই জন্য আমি একটু স্লিম চাচ্ছি এখন একটা চিকন চালে এলেই হবে নাকি হ্যাঁ প্রবাসী না বাংলাদেশী প্রবাসী হলে ভালো হয় কারণ সে দু এক বছর বিদেশ থেকে আসবে তার জমানো ভালোবাসা তো খুশি আমাকে দিবে আর আমার ভালোবাসা তাকে দিব প্রবাসী হলে ভালো হয় প্রবাসী হলে ভালো হয় হ্যাঁ দর্শক কে মনে মানুষ হতে চান এই আপুর নাম কি আপনার আমার নাম তানজিলা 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 আপুর

হ্যাঁ আমি দরজা খোলাই রাখছি তা ভালোবাসা মানুষের জন্য